নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে বাড়িতে বানিয়েছিলাম মাশরুমের একটা রেসিপি। আমি আজকে করেছিলাম মাশরুম ভুনা। তো অনেক দিন হয়ে গিয়েছিল মাশরুম এনে রাখা হয়েছিল, তো কি করব কি করব ভাবছিলাম, তো ভাবলাম আজকে এভাবেই মাশরুম ভুনাটা করে ফেলি। তো আজকে আমি যেভাবে মাশরুম ভুনাটা তোমাদের সাথে করেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যেটা করেছিলাম, প্রথমে আমি মাশরুমগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এইভাবে ছোটো ছোটো করে পিস করে আমি কেটে নিয়েছি, বেশি বড় করে রাখিনি, গোটাটাও রাখতে পারো। তো আমি এইভাবে করে কেটে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এলে পরে এর ভিতরে মাশরুমগুলো দিয়ে দিয়েছি সামান্য নুন হলুদ। আমি মাশরুমগুলোকে বেশ ভালোভাবে একটু ভেজে নেব, একটু সময় নিয়ে বেশ ভালোভাবে আমি একটু ভেজে নিয়েছি। মাশরুমগুলো ভাজা হয়ে গেলে পরে আমি একটা পাত্রে মাশরুমগুলো তুলে নেব। সবগুলো মাশরুম তুলে নিয়েছি। এবার মাশরুম ভাজার ওই তেলে আমি ফোড়ন দেব গোটা গরম মশলা, সাদা জিরে আর লং ফোড়ন দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে পেঁয়াজগুলো একটু যাতে নরম হয়ে যায় তার জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে পরে এর ভিতরে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মানে মশলাটাকে আমি কষিয়ে নেব। এর ভিতরে আমি আরও মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, সব কিছুর সাথে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে আমি এর ভিতরে 2 চামচ টক দই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে সবটা ব্যালেন্স থাকে, এর জন্য সামান্য একটু চিনি দিয়েছি। এরপর আবার আমি মশলাটা কষাচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা মাশরুম। ভেজে রাখা মাশরুম দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে কষাতে থাকবো। এর জন্য ক্রমাগত আমি নাড়াচাড়া করতে থাকবো। যখন মাশরুমগুলো মশলার সাথে বেশ ভালোভাবে কষে আসবে এরপরে আমি এর ভিতরে জল দিয়ে দেব পরিমাণ মতো, যাতে মাশরুমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এর জন্য আমি অল্প জলই দিয়েছি। এবার আমি মাশরুমটাকে একটু হতে দেব, এই মিনিট 4-5-এর মতো আমি একটু জাল করে নেব। মিনিট 4-5 পরে আমি এভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এই মাশরুমটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমি আজকে মাশরুম একটু ভুনা ভুনাও না, আবার ঝোল ঝোলও না, মানে মিডিয়াম একটা ঝোল রেখেছিলাম। তো এটা কিন্তু আমি নামানোর আগ দিয়ে একটু বাটার দিয়েছি। তোমরা চাইলে একদম রান্নার প্রথমেও দিতে পারো, আমি লাস্টেই দিয়েছি, তাহলে একটা ভালো ফ্লেভার আসে এটার জন্য। তো বাটারটা দিয়ে বেশ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি নামিয়ে পরিবেশন করে নেবো, কারণ আমার মাশরুম রান্নাটা হয়ে গিয়েছে। ঠিক এরকমটা রেখেছিলাম। তো এটা কিন্তু খেতে ভালো হয়, তোমরা ট্রাই করে দেখো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।